বিসমিল্লাহ। খুব গরম না লাগে দেখি দাঁতটা অন্ধকার হয়ে যাচ্ছে।
আইসক্রিম খাচ্ছি আজকে।
হ্যাঁ, আর তার জন্য আইসক্রিম খাচ্ছি।
সামনের দাঁতটা হচ্ছে ফেলাই দিল।
দাঁড়াও দাঁড়াও, তুমি হাত ছাড়ো।
ও, আমরা এখন আইসক্রিম খাবো না বাবা?
হ্যাঁ, একজন তো ফুল।
বিসমিল্লাহ।
চল মজা মা, তুমিও খাও।
তাই
ঠান্ডা আইসক্রিম।
ঠান্ডা আইসক্রিম তুমি ধীরে খাও, তোমার দাঁতের তখন লাগবে, সামনে যেন না লাগে। দেখি দাঁতটা ওখানে।
বেশি ঠান্ডা খেলে তখন হচ্ছে যে কাশি হবে,
বিসমিল্লাহ।
অল্প করে খাও, বেশি ঠান্ডা খেলে কাশি হবে।
অনেক মজা। সুন্দর নীল আকাশের নিচে বসে আইসক্রিম। আইসক্রিমের বাটি নিয়ে বসছি আমরা। আর তুমি এই পাশে আসো বাপি, সামনে আসো, এই পাশে আসো। হুম, প্রচন্ড গরম, সন্ধ্যা হয়ে আসতেছে তাও প্রচন্ড গরম, কোনো বাতাস নেই।
তাই জন্যই আমরা আইসক্রিম খাচ্ছি আজকে।
হ্যাঁ, আর তার জন্য আইসক্রিম খাচ্ছি। আসলে কিন্তু সেটা না। কি কারণটা বলো তো, কি কারণে আইসক্রিম খাচ্ছি আমরা?
কারণ আমার দাঁতের সমস্যা,
দাঁতের কি কি সমস্যা?
একটা ভিতরেও দাঁত হয়ে যায়, তখন হচ্ছে সামনের দাঁতটা হচ্ছে ফেলাই দিল,
তুলে ফেলে দিল না, তার জন্য ডাক্তার ওকে ঠান্ডা কিছু খাইতে বলছে, আর সেজন্য আমরা আইসক্রিমের বাটি নিয়ে বসছি, মজা করে আইসক্রিম খাচ্ছি।
হুম হুম
তাহলে ভালোই হইলো, ডাক্তারের কাছে গিয়ে লাভ হইলো, নাইলে তো বাবা আমাদের খেতে দিত না, না আইসক্রিম খেতে দিত না।
হুম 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 হুম।
বড় একটা গরু দেখা যাচ্ছে।
এই নিচে দাও।
ধরো এবার তুমি খাও।
এক পাশে ভাঙো।
সাইডগুলো শক্ত না তো, ওই জন্য সাইডগুলা থেকে খাওয়া হচ্ছে। ভালোই হইলো, কাব্যর উপলক্ষে আমাদের এখন আইসক্রিম পার্টি হচ্ছে। তাহলে সহজে ইদানিং আর আইসক্রিম খাওয়া হচ্ছে না।
হুম।
তাই এখন বেশি বেশি করে ঠান্ডা আইসক্রিম খাইতে হবে।
অসাধারণ। এরকম খোলা আকাশের নিচে বসে আইসক্রিম খেতে কার না ভালো লাগে।
হ্যাঁ,
এরপরে আইসক্রিম খাওয়া শেষ করে আমরা কাব্যর শিশু পার্কটাতে একটু যাব, গিয়ে ওকে স্কার্টিং দেখায় আনবো, আর হচ্ছে টার্গেট ফিল আপ খেলবে কিনা,
অল্প একটু খেলবো।
তারপরে হচ্ছে চলে যাব আমরা। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ বলো বাবা, সালাম দাও।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।